বৃহস্পতিবার সকালে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানা এলাকায় দুটি যাত্রীবাহী ট্রেকার রেষারেষি করার সময় একটি গাড়ি উল্টে গিয়ে আহত হলেন 10 জন যাত্রী। আহত যাত্রীদের অনেকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের সকলকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনাটি ঘটেছে হরিহরপাড়া থানার মামদালিপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকালে হরিহরপাড়ার রুকুনপুর এলাকা থেকে একটি ট্রেকার বহরমপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। এর কিছুক্ষণের মধ্যে ওই রুটের অপর একটি ট্রেকার পেছন থেকে এসে বহরমপুরগামী প্রথম ট্রেকারটিকে ওভারটেক করার চেষ্টা করে। স্থানীয় বাসিন্দারা জানান, বেশ কিছুক্ষণ ধরে দুটি ট্রেকার একে অপরকে ওভারটেক করার চেষ্টা করছিল। গাড়ি দুটি যখন মামদালিপুর এলাকায় একে অপরকে ওভারটেক করার চেষ্টা করছিল, সেই সময় হঠাৎই একটি ট্রেকারের সামনের চাকা খুলে যায়। দ্রুত গতিতে বেশ কিছুটা ছেঁচড়ে সামনে গিয়ে সেই ট্রেকারটি উল্টে যায়। ফজলুল হক নামে ঘটনায় প্রত্যক্ষদর্শী বলেন, বেশি যাত্রী তোলার জন্য এখানে মাঝে মধ্যেই ট্রেকারগুলো একে অপরকে প্রচণ্ড গতিতে ওভারটেক করে। আজ সকালে একটি ট্রেকার একই রুটের অন্য একটি গাড়িকে ওভারটেক করছিল। সেই সময় হঠাৎই একটি গাড়ির সামনের চাকা খুলে যায় এবং সেটি উল্টে যায়। তিনি জানান, দুর্ঘটনাগ্রস্ত ট্রেকারটির ভেতরে ঘটনার সময় এক শিশুসহ কমপক্ষে 10 জন যাত্রী ছিলেন। প্রচণ্ড জোরে ট্রেকারটি উল্টে যাওয়ায় দুর্ঘটনাগ্রস্ত গাড়ির ভেতরে থাকা সমস্ত যাত্রী কম বেশি আহত হয়েছেন। আহতদের অনেকের মাথায় গুরুতর আঘাত লেগেছে। দুর্ঘটনার পর স্থানীয় বাসিন্দারা দ্রুত উদ্ধার কাজে হাত লাগান। পরে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহতদের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। হাসপাতাল সূত্রের খবর, আহত ব্যক্তিদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক।
কিভাবে ঘটলো এই দুর্ঘটনা?
ঘটনা হচ্ছে ট্রেকারের রেষারেষি, ওরা দুজনে পাল্লা দিয়ে চালাচ্ছিল, একজন আরেকজনকে ক্রসিং করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সঙ্গে সঙ্গে সামনেকার চাকা ভেঙে উল্টে গেছে।
আর কটা নাগাদ হয়েছে এই ঘটনা?
ঘটনাটা তখন সম্ভবত 8টা 40 বাজছিল।
আর কি দেখেছেন আপনারা?
আমরা দেখলাম ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট। ট্রেকারের ব্যবসায় রেষারেষি করতে গিয়ে আমাদের সাধারণ পাবলিক।
মূলত যে গাড়িটা পড়ে আছে, এটা কোন ধার থেকে কোন দিকে যাচ্ছে?
এটা রুকুনপুর রোড থেকে বহরমপুর যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে যাত্রী তো ছিল নিশ্চয়?
যাত্রী অনেক ছিল। আমরা সাতজন জখম অবস্থায় পাঠিয়েছি এবং তিনজন
কতজন ছিল? মারা যাওয়ার মতো কি কেউ এখনো আছে আশঙ্কা কি মনে করছে?
তিনজন যথেষ্ট ইনজুরি দেখলাম এবং মাথায় আঘাত পেয়েছে। ওই আমাদের বিশেষ করে দুজনের প্রতি আশঙ্কা। সবচেয়ে কষ্ট লাগলো যে একটা 3 মাসের বাচ্চা ওর মা জড়িয়ে ধরেছিল, বাচ্চাটা আমরা উদ্ধার করেছি, মাকে উদ্ধার করে হসপিটাল পাঠিয়েছি।
কি নাম আপনার?
আমি ফজলুল হক।